শপথ নিলেন সিএসি নাসির সহ নতুন চার নির্বাচন কমিশনার। নবনিযুক্ত প্রধান নির্বাচন commissioner C E C A M M Mohammad Nasir Uddin ছাড়াও চার নির্বাচন কমিশনার এসি আনুষ্ঠানিকভাবে শপথ নিয়েছেন। রোববার দুপুর দেড়টার পর সুপ্রিম কোর্ট জাজেস লাউঞ্জে তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাত আহমেদ। চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশকে লাল কার্ড আন্দোলনকারীদের। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনকারীরা বত্রিশ বছর বয়সসীমাকে প্রত্যাখ্যান করে লাল কার্ড প্রদর্শন করেছেন। আজ রোববার দুপুরে ঢাকা শাহবাগের গণগ্রন্থাগারের সামনে প্রায় পঁয়ত্রিশ জন আন্দোলনকারীরা এই প্রতীকী কর্মসূচি পালন করেন। ব্যাটারি রিকশা নিয়ে উচ্চ আদালতে নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা, বললেন রাষ্ট্রপতির উপদেষ্টা। ব্যাটারি চালিত অটোরিকশা সম্পর্কে উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসবে তাই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, আশা করা যায় ভালো নির্দেশনা আসবে, সেটাই বাস্তবায়ন হবে। ফ্যাসিবাদের দোসররা জিনিসপত্রের দাম বাড়াচ্ছেন, বললেন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন মানুষের সবথেকে কষ্টের কারণ। অনেক ব্যবসায়ী ফ্যাসিবাদের দোসর ছিল, তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট প্রশাসকদের বাজারে তদারকি করে দোষীদের শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। অন্যদিকে বান্দরবনের সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে তিন কেএনএফ সদস্য নিহত। বান্দরবনের রুমা উপজেলায় ঘন জঙ্গলে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে সশস্ত্র ভিন্নতার দাবি গোষ্ঠী কুচিচিং ন্যাশনাল ফ্রন্টের তিন সদস্য নিহত হয়েছেন। চাকরিচ্যুত ব্যাংকারদের চট্টগ্রাম মহাসড়কে অবরোধ। এস আলম গ্রুপ মালিকানাধীন ইসলামী ব্যাংক সহ বেশ কয়েকটি ব্যাংক প্রায় তিন হাজার কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করায় চট্টগ্রামের কক্সবাজারে আরকান সড়ক অবরোধ করা হয়েছে।
রবিবার সকাল সাড়ে আটটা থেকে এই রিপোর্ট লেখা পর্যন্ত কর্ণফুলী উপজেলায় আখতারুজ্জামান মইজ্জারটেক এলাকায় গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়। এ সময় দক্ষিণ চট্টগ্রামের গাড়ি চলাচল বন্ধ হয়ে হাজার হাজার লোক দুর্ভোগের শিকার হয়। জানা গেছে, এস আলম গ্রুপের সাত ব্যাংকে পটিয়া, কর্ণফুলী, চট্টগ্রাম সহ দেশের ভিন্ন এলাকায় হাজার হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে। পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে পরিবর্তিত অন্তর্বর্তী সরকার নিয়োগে অনিয়মের অভিযোগ তুলেই ইতিমধ্যে প্রায় তিন হাজার জনকে চাকরিচ্যুত করা হয়েছে। এই কারণে রবিবার সকালে চাকরিচ্যুতরা ঐক্যবদ্ধ হয়ে সড়ক মহাসড়কে ব্যারিকেড দেয়। দীর্ঘ দুই ঘন্টা সড়ক বন্ধ রয়েছে। শিক্ষার্থীদের মেধা বিকাশে আদর্শ সমাজ কল্যাণ যুব সংসদের উদ্যোগ।